ও স্যার ঘুমাচ্ছে।
স্যার, আপনি কি ঘুমিয়েছেন?
নো
স্যার, আমি তাহলে ওদিকে একটু যাই।
ও নো নো, ওইদিকে ছেলেরা, ওইদিকে।
Thank you sir.
আসতে পারি? এই টেপ রেকর্ডারটা রানা দিয়েছে, শুনে দেখো।
আরে তুই হাবিব না?
চুপ চুপ, ছাড় আছে। আর এই টেপটা শুনে জবাবটা পাঠিয়ে দিই। আর এই কাপড়গুলো দিয়ে গেলাম, কেউ ছেলে হয়ে। হে আল্লাহ।
শারমিন, বলি বলি করে এতদিন যে কথা বলা হয়নি সে কথা আজ বলবো। কথাটি হচ্ছে, আমি মানে তিন শব্দের একটি কথা, আমি তোমাকে ভালোবাসি, I love you Rana.
ছি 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 কেন? পেটে খিদে মুখে লাজ রেখে কি লাভ? উত্তরের আশায় বসে আছে। নে কিছু বল। অসভ্য ছোট লোক, ধরে মার লাগানো দরকার। আমি তোমাকে ভালোবাসি, I love you.
শালারা প্রিয়তমা, তোরা আমাকে ডুবাবি। এখন যদি উত্তর না দেয়?
দেবে দেবে, না দিয়ে যাবে কোথায়?
উত্তর এসে গেছে, শারমিন পাঠিয়েছে, শুনে দেখো। বাই।
তুমি রিনি না?
হ্যাঁ।
বেশ হলো রোমিও, বস।
অসভ্য ছোট লোক, ধরে মার লাগানো দরকার। ইস, আমি তোমাকে ভালোবাসি, I love you.
তোর মাল লাগানো দরকার। আরে আগেই বলেছিলাম তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না।
ভালোবাসার কথা বলতে হয় হাতে হাত, চোখে চোখ রেখে, আর এর জন্য জায়গাটা তুমিই খুঁজে নিও।
অসভ্য ছোট লোক, ধরে মার লাগাতে হয়।